যে কথাটি বলতে চাই, জাতীয় পার্টি দুধে ধোয়া তুলসী পাতা নয়। হাসিনার বিচার যেমন হবে বাংলাদেশে, হাসিনার দোসর জাতীয় পার্টির বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে। ওই কুখ্যাত রাশেদ খান মেনন আর হাসানুল হক ইনুদের বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে, এটি স্পষ্ট কথা। ভাই আমার, কারা হামলা চালিয়েছে আপনারা সবাই দেখেছেন। আমরা দেখেছি একটি তদন্ত কমিটি হয়েছে, ভেরি গুড। তদন্ত কমিটি বেশি সময় লাগবার কথা নয়। ভিডিও আমরা সবাই দেখেছি, ভিডিও ফুটেজে কারা কারা নুরুর উপর হামলা করেছে। আমাদের দুই ভাই এখন এখানে রক্তাক্ত, হুইল চেয়ারে এসেছেন, কারা তাদের উপর হামলা করেছে সমগ্র জাতি দেখেছে। যত তাড়াতাড়ি সম্ভব চিহ্নিত করে বিচারের ব্যবস্থা করুন, নইলে এই আমরা মঞ্চে আমরা কিন্তু এক, প্রয়োজনে আমরা এক হয়ে আবার মাঠে নামবো। এবার আন্ডা বাচ্চা যা আছে, আন্ডা বাচ্চা যা আছে, সহযোগী যা আছে, পাড়া পাড়া ঘেরাও করে পাহারা দিয়ে একদম জায়গা মতো পাঠিয়ে দেব। ঠিক আছে? অনেকেই অনেক স্বপ্ন দেখছেন, আমরা লক্ষ্য করছি অনেকেই ভাবছেন আপা বুঝি আবার আইসা পড়বে। অনেকেই প্রস্তুতি নিচ্ছেন, স্বপ্ন দেখেন। স্বপ্ন দেখতে কিন্তু বাধা নেই, স্বপ্ন দেখতে পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ক্লোজ চ্যাপ্টার, এই চ্যাপ্টার আর খোলার সুযোগ নাই। যে স্বৈরাচার জনগণের ধাওয়া খেয়ে পালিয়ে যায়, পৃথিবীর বুকে সেই স্বৈরাচার আর ফিরে আসার কোন রকম নজির নাই। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটি মৃত অধ্যায়। মৃত মানুষ যেমন মারা যাওয়ার পর আর ফিরে আসে না, আসে নাকি ভাই? আসে? যদি আসতো তাহলে সব গোরস্থানে আত্মীয় স্বজনদের ভিড় জমতো, তখন কে আবার ফিরে আসে? মৃত মানুষ যেমন ফিরে আসে না, রাজনৈতিক ভাবে মৃত ব্যক্তিও রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ নাই।
বাংলাদেশের বঙ্গোপসাগরের তাবৎ জলরাশি এক রাতে শুকিয়ে যাবে সেটি যেমন অসম্ভব, বাংলাদেশের রাজনীতিতে শেখ প্রত্যাবর্তন ঠিক তেমনি একটি অসম্ভব বিষয়। এই কথাটি যত তাড়াতাড়ি বুঝবেন তত ভালো আপনাদের। প্লিজ, স্বপ্ন দেখছেন আপা আবার আসবে, আপা এসে আবার বলবে ইউনূসকে পদ্মা সেতুর নিচে চুবানি খাওয়াবো। স্বপ্ন দেখছেন আপা আবার আসবে, এসে বলবে খালেদা জিয়াকে চুপ করে ফেলে দেব। আপা আবার বলবেন আমার সাথে অন্য কিছু নয়, ক্ষমতাটা দরকার। আপা আবার এসে কাঁঠালের বার্গার খাওয়ার পরামর্শ দিবেন, মিষ্টি কুমড়ার বেগুনি খাওয়ার পরামর্শ দিবেন। সেই দিন আর আসবে না। ওই যে ওবায়দুল কাদের কাকু আবার এসে বলবেন ওরা
কোন কোন দলের কোন দলের কোন দলের?
বিএনপির
কারা, ওরা কোত্থেকে এলো?
যুগ্ম মহাসচিব।
কাকু এসে সুন্দরী পরিবেষ্টিত হয়ে বলবেন, আহারে আমার নেত্রীর উন্নয়ন বিউটি পার্লার হয়ে গেছে।
দিতে আছে।
সেই দিন আর আসবে না। স্বপ্ন দেখেন, স্বপ্নে রুই মাছই তো খাবেন, পুঁটি মাছ খাবেন কেন খাইতে?
হ্যালো,
কিন্তু একটি কথা মনে রাখবেন, ওই স্বপ্নের বাস্তবায়ন যদি বাংলাদেশে করতে আসেন বা রাস্তায় নামেন,
আছে ইয়াতে শাহবাগের মোড়ে। আয়াম তো দেরি আছে বাবা, ওই সমাবেশ শেষ হলেও পরে রওনা দিব আর কি।
আমরা কিন্তু আর হাত গুটিয়ে বসে থাকব না। আবার আমার কোন ভাইয়ের শরীর থেকে, কোন জুলাই যোদ্ধার শরীর থেকে যদি রক্ত ঝরে, যারা রক্ত ঝরাবে তার গায়ে কি পোশাক আছে, কি রঙের পোশাক আছে, তা দেখবার টাইম কিন্তু আমাদের নাই।
হ্যাঁ হ্যাঁ, খাইছি, ভাত খাইছি। না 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 রে বাবা। হ্যাঁ, তুমি কি বাইরেছো নাকি?
আর একটা কথা বলবো, নরেন্দ্র মোদী সাহেব,
হ্যাঁ,
নরেন্দ্র মোদী সাহেব, আপনাকে আওয়ামী লীগের দুইজন নেতার একটা উক্তি আপনাকে শোনাতে চাই।
কেমনে? এটা আবার কোন কাহিনী?
উনি মারা গেছেন সূর্যেন সেনগুপ্ত। উনি বলেছিলেন, বাঘে ধরলে ছাড়ে, হাসিনা ধরলে ছাড়ে না।
কেডা এটা?
আর একজন নেতা ওই যে চট্টগ্রামের, কি বলে, নারায়ণগঞ্জে, ওই যে শুধু বলে খেলা হবে খেলা হবে বলে ব্যাগের মধ্যে বোরখা নিয়ে ঘোরে, উনিও বলেছিলেন
আচ্ছা।
বাঘে ধরলে ছাড়ে, হাসিনা ধরলে ছাড়ে না। শুনে রাখুন, ওই হাসিনা কিন্তু নরেন্দ্র মোদী সাহেব আপনার পা ধরেছে, ওই পা কিন্তু আর ছাড়বে না। ওনার অনুরোধে যদি বাংলাদেশে আপনি অস্থিরতা তৈরি করতে চান, তাহলে মনে রাখবেন পরিণতি কিন্তু খুব একটা ভালো হবে না। মনে রাখবেন। আচ্ছা, বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। ইউনূস সাহেব।